হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইসেরা। তো আজকে হচ্ছে শবে বরাত, তো সেরকম কিছুই করব না, নর্মাল যেরকম সকালবেলা নাস্তা বানাই তো সেরকমটাই করবো। শুধু রুটি তো বানাই, তো শুধু একটু হালুয়া করে দেবো যাতে রুটিতে হালুয়া খেতে পারে। তো এখানে দেখো এই যে ঘি দিছি আর এই যে একটু গোটা মশলা দিছি। তো এটার মধ্যে যে এখন এই যে সুজির হালুয়া করব, সুজিটা দিয়ে দিলাম। তো এখন সব কিছু একটু ভাইজা নিব। আর একটু ঘিয়ের মধ্যে ভাইজা নিলে না সুজির হালুয়াটা খুব সুন্দর একটা গ্রান আসে আর খেতেও খুব ভালো লাগে। তো এই যে দেখো আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরুর দুধ জাল করে ঘন করে রাখছিলাম, তো সেইটাই এই যে দিয়ে দিতেছি। তো এই যেটা এখন ভালো করে মিশিয়ে নিব। আর এই যে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি। আমাদের বাসায় আবার মিষ্টি খেতে বেশি একটা পছন্দ করে না, তো মিষ্টিটা আমি মিডিয়াম মতোই দিতেছি যাতে মিডিয়াম মতো হয়, সবাই যেন তৃপ্তি করে খেতে পারে। তো চলো এখন জাল করে ঘন করে নিই। তো এই যে দেখো হালুয়া আমার হয়ে গেছে। এখন উপর থেকে যে একটু বাদাম ছিটিয়ে দিতেছি, পেস্তা বাদাম। তো এই তো হালুয়া রেডি, এখন শুধু রুটি দিয়ে খাওয়ার পালা। এই যে দেখো চালের রুটি বানাইতেছি। তো এখানে বানায় সবগুলা জমা করব, তারপর বানাবো। কারণ চালের রুটিটা বানাইতেছি এই কারণে যাতে করে হালুয়া দিয়েও খাওয়া যায়, আর একটু পরে মাংস রান্না করে দেবো যাতে মাংস দিয়ে দুপুরে খেতে পারে। তো সেই জন্য বেশি করে এই যে দেখো চালের রুটি বানাইতেছি বানাইতেছি আর এখানে জমা করতেছি, তারপরে একসাথে সবগুলো ভাজবো। তো চলো আর বানায় নিই। এই যে দেখো এখানে যে চালের রুটি ভাজা হচ্ছে, আর এই যে দেখো কি সুন্দর আপনা আপনি ফুলে উঠতেছে চালের রুটিগুলা। তো সবাই মাশাআল্লাহ বলো। তো চলো সবগুলা রুটি আমি সুন্দর করে ভেজে নিই।
ও হয়ে গেছে। ওই বর্তাটা
হুম, সাত রং বানা দি ভালাইতেছ রুটির মধ্যে, লাল সবুজ জাতীয় পতাকা। তোমরাই তো দেখলা যে আমার কি কাণ্ড, সে কি করে দেখো রুটি খাইতেছে, বলতেছে হালুয়া দিয়ে পরে খাবে, আর চলো তাড়াতাড়ি করে মাংসটা রান্না করি। আর সেই ফাঁকে আমি একটু ছট করে একটু হালুয়া দিয়ে রুটি খেয়ে তো তাড়াতাড়ি চলো মাংসটা রান্না করে নেই।
কি রে? বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই যে দেখো এখানে গরুর মাংস এই রেডি করে নিছি, আর এখানে একদম সব মশলা টশলা দিয়ে নিছি হাতে মাখে আজকে গরুর মাংস রান্না করবো। তো আমার আবার গরুর মাংস আলু না দিলে হয় না, তো বড় বড় করে যে আলু দিয়ে দিলাম। আর আজকে বাসায় টমেটো ছিল না, ফ্রোজেনটাই দিলাম। আর এই যে তেল দিয়ে দিচ্ছি। তো আজকের গরুর মাংসটা একদম হাতে মাখায় তারপর কুকারে রান্না করে নিম। তো চলো সব কিছু দিয়ে হাতে মাখায় নিই।
আর যে কোনো মাংসই মানে হাতে মাখায় রানলে না একটু মজাটা একটু বেশিই হয়। তো আমি তো এখন বেশিরভাগ দেখা যায় মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক মানে হাতে মাখাই রান্না করার চেষ্টা করি বেশি, আর এটাতে সময়ও কম লাগে, শর্টকাটে হয়ে যায়। তো এটা দেখো আমার হাতে মাখানো শেষ, এখন আমি কুকারে দিয়ে দেবো। আর আমি যখনই কুকারে রান্না করি তো রান্নার শেষে আবার একটা ফোড়ন দেই, তাহলে গরুর মাংসটা খেতে অনেক মজা হয়। তো এই যে কুকারে দিয়ে দিলাম, তো এই যে চুলায় বসিয়ে দিলাম, গরুর মাংসটা হতে থাক। তো এখন আমি বাকি রান্নাটা করে নেব। আর এই যে দেখো আমার রান্না বান্না কমপ্লিট। তো এই যে দেখো আজ একদম সাদা পোলাও রান্না করছি, একটু গাজর কুচি দিছি, গরুর মাংস একদম সিম্পল রান্না বান্না করছি, কারণ আজকে বেশি রান্না বান্না করি না, বেশি পরিশ্রম করবো না, কারণ রাতে তো আল্লাহ তাআলার জন্য একটু পরিশ্রম করতে হবে, নামাজ পড়তে হবে, ওগুলো করতে হবে, সেই জন্য আর ঝামেলা করিনি। তো একদম শর্টকাটে রান্না করে নিয়েছি। তো মেয়ে বলছিল বিরিয়ানি রান্না করার জন্য, তো আমি বিরিয়ানি রান্না করিনি, কারণ এই যে রুটি দিয়ে মাংস দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়া হবে, সেই জন্য আমি একটু ঝোল ঝোল আলু দিয়ে রান্না করছি, যাতে রুটি দিয়েও খাওয়া যায় পোলাও দিয়েও খাওয়া যায়। তো এই যে আমি একটু সকালবেলা রুটি চালের রুটি দিয়ে যে মাংস দিয়ে খেয়ে নিচ্ছি, তো মেয়ে ওদিকে পোলাও খাচ্ছে গরুর মাংস দিয়ে। আর আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আজকে পবিত্র শুক্রবার জুমার দিন শবে বরাত, তো সব মিল আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থতা দান করে, সবাইকে যেন শান্তিতে রাখে, সবার জন্য এই দোয়াই করি। আর এই যে দেখো সবশেষে আমি আবার একটু পোলাও খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।